হামিদুর বাদশাহ প্রশ্ন করেন, ইসলাম ধর্মে বলা আছে অপচয় করা শয়তানের ভাই, সেখানে সামান্য পানি অপচয় করলে তাকে শয়তানের ভাই বলা হয়েছে। সেখানে হাজার হাজার কোটি কোটি টাকা অপচয় করে যে মাজার তৈরি করতেছে তাদেরকে ইসলাম কি বলবে? দেখুন, আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন করা আপনার যৌক্তিক, আপনি সুন্দর প্রশ্ন করছেন, অপচয়ের কথা বলেছেন। হ্যাঁ, আসলে হয় কি, অলি আল্লাহদের মাজারে পাক হচ্ছে শায়েরুল্লাহ, আল্লাহর নিদর্শন। কারণ উনি আল্লাহর পথে থাকতে থাকতে উনি নিজেই আল্লাহর নিদর্শন বনে গেছেন। তো আজকে যদি ওনাকে আমি সাধারণ কবরস্থানে দাফন করে দেই বা ওনার কোনো মাজার বা জিয়ারতের ব্যবস্থা না থাকে, মানুষজনের আসার ব্যবস্থা না থাকে, হয়তো কালক্রমে ওনার কীর্তিটা মানুষ ভুলে যাবে। যেমন আপনাকে একটা এক্সাম্পল দেই যে আলা হজরত ইমাম মোহাম্মদ রাজা খান ফাজল বেরলভী, যিনি যে বিশ্বময় নবী প্রেমে উদ্বেলিত হয়ে যেভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন, মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি, উনি যে খেদমত করেছেন, আজকে যদি সিরহিন্দের জমিন ওনার মাজারে পাক না থাকতো, আমরা গিয়ে কিন্তু ওনার কোনো অস্তিত্ব খুঁজে পেতাম না। আপনি বলবেন দরকার কি? না, ওনার যে কীর্তি, ওনার যে ইতিহাস, এনার যে সংগ্রাম, সম্রাট আকবরের বিরুদ্ধে যে সংগ্রাম করেছেন, এটা মানুষ ইতিহাসের পাতায় দেখে কোনো কিছু খুঁজে পেত না। কিন্তু আজকে কিন্তু যখন এনার মাজারে পাকে গিয়ে আমরা জিয়ারতের সুযোগ পাচ্ছি, এনার রুহানি ফয়েজ নিচ্ছি, তখন কিন্তু ওনার সেই কীর্তিগুলো আমাদের সামনে উদ্ভাসিত হচ্ছে। আমরা ওখান থেকে শপথ নিচ্ছি, শিক্ষা নিচ্ছি যে আমাদের জীবনকে কিভাবে চালাতে হবে। ঠিক একজাক্টলি এই জন্য আমাদের বুজুর্গান দিন যেগুলো আল্লাহর নিদর্শন, যেমন মসজিদ আল্লাহর নিদর্শন, একজন মাজারে পাকে যিনি শুয়ে আছেন উনি আল্লাহর নিদর্শন। এই নিদর্শনকে স্মরণীয় করে রাখার জন্য ওনার মাজারে পাকের উপরে গম্বুজ করা, মিনারা করা বা একটা ঘর করে দেওয়া, এটা আমাদের মুফতিয়ানে কেরাম জায়েজ বলেছেন এবং আমাদেরকে এটার ব্যাপারে শরীয়তে জায়েজ ফতোয়া দিয়েছে। সেক্ষেত্রে আপনি একটা মাজারে পাক করতে পারেন। কি জন্য? মা অসংখ্য ভক্তবিন্দু অনুরক্ত ওনার মাজার জিয়ারত করতে আসবেন। তো ওনার জিয়ারত করতে যেখানে আসবেন, যেখানে যদি একটা ছাউনি না থাকে, তাহলে কিন্তু আপনি রোদে পড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে। তাই জায়রিন যারা আসতেছেন, জিয়ারতকারী যারা আসতেন, তাদের বসা এবং জিয়ারত করার সুবিধার্থে আপনি উপরে সুন্দর করে চালা দিয়ে আপনি জিয়ারত গা তৈরি করতে পারেন। আমরা ওটাকে মাজার বলছি। মাজার মানে এমনি জিয়ারত গা, এটা আরবি শব্দ। আপনি মাজার যেখানে জিয়ারত করা হয় ওটাকে বলা হয় মাজার। এজন্য আমাদের দেশের প্রত্যেকটা কবরস্থান কিন্তু মাজার, প্রত্যেকটা কবরস্থান। আপনি আবার উল্টা নিয়েন না, কি মাজার? মাজার মানে জিয়ারত গা, যেখানে মানুষকে জিয়ারত করে ওটাই মাজার। যেহেতু এই বুজুর্গ এখানে ইন্তেকাল করে কবরে শুয়ে আছেন, হাজার হাজার মানুষ যেহেতু ওনার জিয়ারত করতে আসেন, তাই ওটাকে আমরা বলছি মাজারে পাক। তো এই মাজারে পাকে, হ্যাঁ, আপনি যেটা প্রশ্ন করেছেন সেটাও কিন্তু কথা যৌক্তিক। মাজারে আপনি করেছেন, যতটুকুন মানুষ জিয়ারত করতে পারে, আসে বসতে পারে, ওনাদের জন্য একটু পানির ব্যবস্থা থাকলো, পানি খেলেন, বা ওনারা একটু বসলেন, একটা ফ্যানের ব্যবস্থা থাকলো, ফ্যানটা খুললো, উনি এখানে 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করতে চান, কোরআন তেলাওয়াত করতে পারলেন, জিয়ারত করতে চান, বা মুসাফির মানুষ দূর থেকে এসেছেন, যেমন আমরা আজমির শরীফ যাই, সেরহেন শরীফ যাই, ওখানে গিয়ে আমি কিছুক্ষণ একটু বিশ্রাম নিলাম, এই ব্যবস্থাগুলো করে দেওয়া এটা মোটেই অপচয় নয়। কারণ মানুষের জন্য আমরা যাত্রী ছাউনি করে দিচ্ছি কেন? আপনি বলবেন কি যাত্রী ছাউনি অপচয় করে দিচ্ছি? উনি বাসে ওঠার জন্য এখানে 10 মিনিট 5 মিনিট দাঁড়াবেন, দাঁড়াতে গিয়ে যেন উনি একটু বসতে পারেন, বয়স্ক মানুষ, উনি যেন ওখানে বসে একটু রেস্ট নিয়ে গাড়িতে উঠতে পারেন, তার জন্য যাত্রী ছাউনি। আমরা পথে পথে কদ্দূর পর পর সরকারিভাবে টয়লেট করে দিয়েছি। তো আপনি বলবেন টয়লেটের জন্য এতগুলো টাকা খরচা করা দরকার, এটা অপচয়? এখানে মানুষ বাথরুম সারবে না, বাথরুম সারলে কি স্বাচ্ছন্দ্যে বাথরুম সারতে পারা, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। এটা এই জন্য আমাদের শরীর থেকে যখন এই ফুজুলাতগুলো বের হয়ে যায় তখন আমরা খুব আরাম বোধ করি। এই জন্য মানুষ বাথরুমকে ঘর থেকেও বেশি সুন্দর করে, কারণ আরাম পাওয়ার জন্য। তো এটাকে আপনি অপচয় বলবেন? আপনার ঘরে বাথরুমটা থেকে এত টাইলস লাগালেন, এটাকে আপনি অপচয় বলবেন? অপচয় হলে তো কোনো ঘরের মধ্যে বাথরুম এত সুন্দর করে করা যাবে না। আপনি বলুন যে অপচয় হয়েছে, দরকার কি? মানুষ তো ঘর থেকে বেশি পয়সা এখন বাথরুমে খরচ করতেছে। কেন? ওখানে গিয়ে যেন আমি স্বাচ্ছন্দ্যে আমার এই ফুজুলাতগুলো আমার শরীর থেকে বের করতে পারি, আমি যেন একটু আরাম পাই। এটাকে আপনি কিন্তু অপচয় বলতে পারবেন না। শুধু মাজারে পাকে যা করা হচ্ছে, হ্যাঁ অপচয় হচ্ছে ওটা যেটা দরকার নেই। যেমন আপনি বড় বড় ঝাড়বাতি লাগিয়ে দিয়েছেন, বিশাল বিশাল কয়েক লক্ষ লক্ষ টাকার ঝাড়বাতি মাজারে আপনি দেখবেন, এটা কি দরকার আছে আমাকে একটু বলুন? ঝাড়বাতিতে কি ফজিলত? জিয়ারতকারী কোনো লাভ হচ্ছে? আমরা বরঞ্চ ওই টাকাগুলো ওরকম কৃচ্ছতা সাধন করে আমরা পাশে কি করতে পারি, একটা মাদ্রাসা করতে পারি, এতিমখানা করতে পারি, একটা মানবিক সেবা কেন্দ্র করতে পারি, একটা দুস্থদের জন্য চিকিৎসা কেন্দ্র করতে পারি। আজকে বন্যা দুর্গত মানুষগুলোর জন্য আমাদের প্রত্যেকটা দরবার থেকে একটা ফান্ড থাকলে সে ফান্ড দিয়ে আমরা সেবা দিতে পারতাম। আজকে দেখুন কোনো দরবার দু একটা ছাড়া কোনো খবরও নেই। ওনারা আরও মনে মনে চিন্তা করতেছে পানি উঠে গেল, মাজারে হাদিয়া তোফা আসবে না, গরু ছাগল আসতেছে না, আমরা কদিনের জন্য বড় কষ্টে পড়ে গেলাম, ভক্তরা আসতেছে না। ওনারাও চিন্তা করতেছে, উনি কিছু মনে করিয়েন না, উনি চিন্তা করতেছে যে মাজারে বৃষ্টি বন্যা না হলে ভালো, কারণ আমার ভক্তরা তো আসতে পারতেছে না, ভক্ত না আসলে তো ব্যবসা বন্ধ। উনি চিন্তা করতেছে আমরা পানিতে ডুবে যাচ্ছি, উনি চিন্তায় আছে। কিন্তু এগুলোকে বাঁচাবার জন্য কোনো পীর সাহেব, আপনি দেখুন এখন কোনো পীর সাহেব ওখানে ঝাঁপিয়ে পড়তেছে কিনা। পীরদের কাজ কি শুধু খানেকাতে আল্লাহ আল্লাহ করা? না, পীর সাহেবরা ওখানে গিয়ে নেতৃত্ব দেবেন। উনি গেলে তো কিন্তু ওনার মুরিদানরা সবাই ঝাঁপিয়ে পড়বে, কারণ হুজুর চলে আসছেন, হুজুরের প্রতি উনি ভক্ত, হুজুর চলে আসছেন, তাহলে উনি ওখানে ঝাঁপিয়ে পড়বেন মুরিদানরা মানুষের সেবায়। উনি ওনার মাজারের সেই কল্যাণজনক ফান্ড থেকে মানুষকে উদ্ধার করবেন, সেবা দেবেন। কিন্তু আমরা কি করছি, ঝাড়বাতি লাগাচ্ছি। আর মাজারকে এমন সুরম্য দালান করেছেন, মনে হয় যেন বাংলাদেশে এটার চেয়ে আর সুরম্য কোনো দালাল নেই। এত সুন্দর, এক কোটি কোটি টাকা খরচ করে ফেলেছে, এটা কিন্তু কোনো দরকার নেই। আপনি যতটুকুন করা দরকার একটু রুচিসম্মত একটা সুন্দর কাঠামো করবেন, বিশেষ করে জাইনদের জন্য বসবার থাকবার ব্যবস্থা করে দেবেন, তাদের জন্য পারলে কিছু মেহমানদারির ব্যবস্থা থাকবে। আপনি ঠিক বলেছেন, অপচয় মানে মারাত্মক অপচয়। এক একটা মাজার দেখলে মনে হবে যেন আমরা বাংলাদেশে নাই, এটাকে ভক্তরা এসে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এই সাজানোর কোনো দরকার নেই। তারপরে আপনি দেখবেন মাজারে বিনা প্রয়োজনে মোমবাতি জ্বালিয়ে রাখছে, চৌকি লাগিয়েছে, ওই চৌকির মধ্যে শুধুমাত্র মোমবাতি জ্বালাচ্ছে। এই মোমবাতিগুলো কি টাকা দিয়ে কেন না? এটা কোনো ফায়দা আসছে? এটা আমি কেন করছি? 24 ঘন্টা মোমবাতি জ্বললে তো আমার হাজার হাজার টাকার মোমবাতি জ্বলে যাচ্ছে। হ্যাঁ, মোমবাতি যারা নিয়েছেন আপনি রাখুন, এটা ইলেকট্রিসিটি চলে গেলে জ্বালাবেন, আর বাকিগুলো আপনি বিক্রি করে দেবেন। বিক্রি করে টাকাটা ওই জনকল্যাণ ফান্ডে আপনি জমা দেবেন। একটা দাতব্য চিকিৎসালয় থাকবে, একটা হাফিজে মাদ্রাসা থাকবে, একটা এতিমখানা থাকবে, একটা সেবামূলক প্রতিষ্ঠান থাকবে। দুস্থদেরকে দাফন কাফনের জন্য আপনার এখানে উদ্যোগ থাকতে পারে, যেমন কাফন, বিনামূল্যে কাফন বিতরণ, বিনামূল্যে আপনার দাফন কাফনের জন্য আপনার একটা ফান্ড থাকতে পারে। এইগুলো আপনি করতে পারেন। আপনি যেটা বলেছেন অপচয়, এটা কিন্তু ঠিক বলেছেন। তারপরে ওরসে পাকের নাম দিয়ে যা হচ্ছে, ওরসে তো মোস্তাহাব, এটার জন্য আপনি একেবারে পোস্টার, লক্ষ লক্ষ পোস্টার লাগাচ্ছেন। পোস্টারগুলো লাগাতে কি টাকা খরচ হচ্ছে না? পোস্টারের উদ্দেশ্যে কি ওই জনগণ জানুক, আমার এখানে আসুক না, এরকম মেলা বসাবার তো কোনো দরকার নেই। ওরস মানে মেলা নয়, আপনি ওনাকে যারা চিনেন, যেমন খাজা গরিব নওয়াজের ওরস হয়, এটা বিশ্বের কোথাও পোস্টারিং করে? সারা পৃথিবীর মানুষ জানে যে কোন দিন ওনার ওরস হবে এবং যারা যাওয়ার ওখানে চলে যায়। আপনার কীর্তি, আপনার পীর সাহেবের যদি কীর্তি থাকে, কাজ থাকে, সারা পৃথিবীর মানুষ কিন্তু ওখানে পৌঁছে যাবে। গৌসে পাক আব্দুল কাদের জিলানির যে 11 রবিউস সানি যে ওনার ওরসে পাক, এটা পৃথিবীতে কোথাও প্রচার করতে হয় না। মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দের 28শে সফর কোথাও প্রচার করতে হয় না। হুজুর সৈয়দনা আলা হজরত উনি 25শে সফর কোথাও প্রচার করতে হয় না। পোস্টার ফোস্টার পেস্টুন ব্যানার এগুলো লাগিয়ে অপচয়, এই অপচয়গুলো রোধ করা দরকার। এবং আমাদেরকে মসজিদ ইবাদত বন্দেগি, বিশেষ করে এলাকায় একটা মসজিদ, যেমন আপনি বহু মাজারে দেখবেন ছোট ছোট মসজিদ বহুত আছে, কিন্তু বড় একটা মসজিদ নাই যে ওই মসজিদে গিয়ে আপনি জুমা জামাতে অ্যাকোমোডেশন হবেন। কেন? ওই একটা দরবারের মসজিদ তো এমন হতে হবে যেন 10,000 20,000 মানুষ এক যোগে নামাজ পড়তে পারে, জুমাবারে যেন হাজার হাজার মানুষ গিয়ে নামাজের ব্যবস্থা করে। ওই মসজিদগুলো এসি সম্বলিত হতে হবে, মানুষ যেন ইবাদত সুন্দর করে করতে পারে। এখন আমরা মাজারে এসি লাগিয়ে দিয়েছি, কিন্তু মসজিদে এসি নেই, মসজিদে টাইলস নেই, মসজিদে কিন্তু সুরম্য কোনো দালান নেই। আল্লাহর ঘরকে অবহেলা করছি, আর দিকে মাজারকে শুধু উপরের দিকে তুলতেছি, পৃথিবী বাসা ডেকোরেশন করে দিচ্ছি। আপনি এটা ঠিক বলেছেন, এটা অবশ্যই অপচয়। আজকে এই বন্যা কবলিত মানুষগুলো যদি আমরা সেবা দিতে পারি, অপচয় রোধ করে যদি আমরা আমাদের সেবায় এগিয়ে আসতে পারি, এটা আমাদের জন্য অলিদের কাজ সেটাই ছিল। এদের ঘরটা ছিল কিন্তু জীর্ণ শীর্ণ। আপনি বুজুর্গ, যত বুজুর্গ দেখেন, সব বুজুর্গদের জীবন চরিত্র পর্যালোচনা করলে দেখা যাবে উনি যেই ঘরে থাকতেন ওইটা বেড়ার ঘর, উপরে সনের ছাউনি ছিল। পরে না মাজার হয়েছে, কবরে যাওয়ার পরে না ওনারই এই দশা, কিন্তু কবরে যাওয়ার আগে কিন্তু উনি অত্যন্ত অনাড়ম্বর জীবনযাপন করতেন। টাকা পয়সা যা পেতেন সন্ধ্যাবেলায় কোনো গরিব মুরিদ আসলে ওনাকে দিয়ে দিতেন, অথবা একজন গরিব মুরিদ এসেছে ওনার মেয়ের বিয়ে দেওয়া দরকার, ওনাকে বলতেন তুমি মেয়ের ব্যবস্থা করো, বিয়ে করো, টাকা পয়সা আমি দেবো তোমাকে। উনি ওই ওনার জমানো টাকা থেকে ওনাকে দিয়ে দিতেন মানবতার জন্য। জায়গা জমি কিনেন না। এখন তো পীররা শুধু জায়গা কিনছেন, বিল্ডিং করছেন, ঢাকাতে বাড়ি, চট্টগ্রামে বাড়ি, গাড়ি, এক এক গাড়ির বহর দেখলে এক একটা গাড়ি হচ্ছে 1.5 কোটি 2 কোটি টাকার গাড়ি। কেন উনি 10 লাখ টাকার গাড়ি একটা তো লাগবে ওনার, উনি 10 লাখ টাকার গাড়ি ব্যবহার করলে গন্তব্য তো যেতে পারবেন না, দরকার কি? সুতরাং আর বাকি টাকা দিয়ে আমরা দুস্থদের জন্য, মানুষের জন্য কাজ করতে পারি, আমরা একটা বড় মাদ্রাসা করতে পারি, সুন্নিয়তের খেদমতের জন্য আমরা লাগাতে পারি। আশা করি আপনি বুঝেছেন। আপনি সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে ধন্যবাদ।